কি বক্তব্য?
বক্তব্য বলতে এটাই, এই বিল, এই আইন ভারত সংবিধান বিরোধী বিল। তাই এই আইন আমরা প্রত্যাহার করার জন্য আজকে এই আন্দোলন। শুধু আমরা না, গোটা ভারত জুড়ে সমস্ত সম্প্রদায়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে কাঁধে কাঁধ মিলে পথে নেমেছেন। একটাই কারণ, সংবিধান বিরোধী আইন পাশ করেছে। তাই আমাদের এই আন্দোলন একটাই আওয়াজ, এই আইনকে বাতিল করতে হবে। বিগত দিন যেভাবে ওয়াকাফ ছিল সে জায়গায় ফিরিয়ে দিতে হবে, তা না হলে আমাদের আন্দোলন বন্ধ হবে না।
মূলত কি কি দাবি রয়েছে আপনাদের এই গর্জে ওঠার মধ্যে?
দাবি আমাদের এটাই যে বিগত দিন আমাদের ভারতবর্ষ জুড়ে মুসলিম উম্মা আল্লাহর রাস্তায় মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থানে হেফাজতের জন্য হাজার হাজার কোটি টাকা সম্পত্তি তাঁরা আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন। একটাই কারণ, আখিরাতের জন্য এবং দুনিয়াবি অসহায় গরিব তানাদের মুখের দিকে তাকিয়ে কিছু সরাইখানা, কিছু হোস্টেল সেগুলো করার জন্য, হসপিটাল করার জন্য দান করেছে। আজকে কেন্দ্রীয় সরকার যেভাবে দিনের পর দিন কখনো নোটবন্দির নামে, কখনো আপনার এনআরসি এর নামে, কখনো আবার এই মানে ধর্মের ভেদাভেদ করার জন্য সেই দলের রাজনৈতিক নেতারা যে নোংরা নোংরা ভাষণ দিয়ে সব কিছু করে যখন তারা কিছুতে মানে উপকৃত হতে পারছে না, লাস্ট তারা এসে দাঁড়িয়েছে কি ওয়াকাফ আইনকে বাতিল করবে। কেন? যাতে করে মুসলিম উম্মাহ খেপে ওঠে, ভারতবর্ষের পরিবেশ ধ্বংস হয় এবং যেন তাদের করে কেউ প্রশ্ন না করে রাজা তোর কাপুর কোথা। আমরা ছোটবেলায় পড়েছিলাম উলঙ্গ রাজা যে কবিতা, রাজা তোর কাপুর কোথা। কেন? কেন্দ্রীয় সরকার যে দুর্নীতি করে রেখেছে ভারতবর্ষে জুড়ে আজ 14 বছর কম বেশি ধরে, কেউ না তাকে প্রশ্ন করে রাজা তোর কাপুর কোথা, মানে রাজা তোর ডেভেলপ হই না, এডুকেটেড না, স্বাস্থ্য না, সমাজের মধ্যে সবকা সাথ সবকা বিকাশ না, মেকিং ইন্ডিয়া না, বেটি বাঁচাও বেটি পড়াও, যে আন্দোলনগুলো সবই যখন ব্যর্থ হয়েছে, সেই ব্যর্থ ঢাকার জন্য আজকে ভারতবর্ষে এই অস্থির পরিবেশ তৈরি করল।
মূলত এই যে ওয়াকাফ বিরোধী একটা আইন পাশ হয়েছে বলে আপনারা দাবি করছেন, এই অনেকে তো সমর্থনে নেমেছে, প্রচারে নেমেছে, কোনগুলো করতে বলবেন আর কোনগুলো বাধা দেবে?
আপনি একটা বিষয় দেখেন, সেটা আমাদের যারা মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন বা মুসলিম উম্মাহ যারা দায়িত্ব নিয়ে এই ওয়াকাফের কোন কোন আইন, কোন কোন ধারা মানে আমার ধর্মের বিধানকে লঙ্ঘন করে, সেগুলো তারা কোর্টে, সুপ্রিম কোর্টে দাখিল করেছে এবং সেদিনকে পার্লামেন্টে তারা বর্ণনা করেছেন। আজকে বিষয় হলো, যারা বলছেন পথে নেমেছে, 500 টাকা দিলে আপনার একটা নোংরা কাজ করেন আপনি, আপনার দুঃখ নেবেন, আমি উদাহরণ 500 টাকা দেন আপনি, আপনার পাশে তিনটে লোক এসে দাঁড়িয়ে যাবে। এরকম কিছু ব্যক্তি আছে তাদের করে সাজিয়ে আপনি বলেন ধর্মের মধ্যে অশান্তি লাগাবার জন্য। আমরা দেখেছি অনেক সময় মন্দির বা মসজিদে মানে ভিন্ন সম্প্রদায়ের ব্যক্তিদের দিয়ে আপত্তিজনক কিছু ঘটাবার অনেকে চেষ্টা করেছে, সেগুলো সাকসেসফুল হয়নি। তাই আপনি ওয়াকাফের বিলের বিরুদ্ধে ভেবে নেন, সেরকম কিছু ব্যক্তিকে তারা অর্থের লোভ দেখিয়ে কিনে তারা মুসলিম সাজিয়ে রাস্তায় নামিয়ে তাদের সাপোর্টে দেখাতে চাইছে।
বার্তা দিয়েছেন, আপনারা আমরা বিশ্বাস রাখেন যে আমি এই ওয়াকাফের আইন বাংলায় হতে দেবো না। তারপরও আমি বলবো এই বিষয়টা আমার বলার নয়, এটা তানার রাজনৈতিক কোনো দলের নেতাকে বললে তিনি সুন্দর উত্তর দিতে পারবেন। বাংলার জনগণ হিসাবে বাংলায় যেই দায়িত্ব আসুক, সেটা বাংলার জনগণের তিনি মন্ত্রী, সেই মন্ত্রীর কাছে আমরা বাংলার আপামর জনসাধারণ এটাই দাবি রাখবো, তিনি যেন তানার ব্যক্তিগত দায়িত্বে তিনি সুপ্রিম কোর্টে এই বিষয়ে একটা কেস করেন এবং সেই কেস যেন তিনি চালিয়ে যান, এই আপিল রাখবো। এবং বাংলায় যেন তিনি সুন্দর পদক্ষেপ নেয়, সমস্ত সম্প্রদায়ের মানুষ সম্প্রীতি মেলবন্ধন নিয়ে যেন বাংলায় শান্তিতে বসবাস করতে পারে।
আপনাদের আগামী দিন কি পদক্ষেপ?
আমাদের আগামী দিন পদক্ষেপ আছে, আরও বাংলায় কিছু বিভিন্ন জায়গায় সভা হবে। 16 তারিখে সুপ্রিম কোর্টে আলোচনা আছে ওয়াকাফের ওপরে, সেই দিন কি বার্তা বা কি সেদিন ভেসে আমাদের কাছে এসে পৌঁছায় বার্তা, সেই বার্তার উপর ডিপেন্ড করে আমাদের সামনের কাতারে যে সমস্ত নেতৃত্বরা আছেন, All India Muslim Personal Law Board সহ ফুরফুরা শরীফ বাংলা একটা বিরাট ভূমিকা রাখে। আমাদের ফুরফুরা দরবার শরীফ মুরব্বী পীর সাহেবরা আছেন, পীরজাদারা আছেন এবং অন্য অন্য রাজ্যে এরকম ক্ষমতাওয়ালা দায়িত্বপ্রাপ্ত মুসলিম লিডাররা আছেন এবং জনদরই আছেন এবং হিন্দু সম্প্রদায়ের অনেক ভাই আছেন, খ্রিস্টানরা আছেন, দলিতরা আছেন। তারা সবাই এক জায়গায় গোলটেবিল করে যে নেতৃত্ব দিয়ে যে আমাদের আলোচনা উঠে আসবে সেই আলোচনা, সেই পদক্ষেপ নিয়ে আমরা এগিয়ে যাব।
কিছু বলেন।
আইনের বিরুদ্ধে, নোংরা এই নেতাদের, নোংরা লোকেদের বিরুদ্ধে আমরা সমস্ত সম্প্রদায় মানুষ, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ, সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই সংবিধান বিরোধী আন্দোলন তারা যে গড়ে তুলেছে সংবিধানকে ধ্বংস করার জন্য, তাই আমরা সংবিধানকে মান্যতা দিয়ে সংবিধানকে সামনে রেখে এই আন্দোলন আমরা সমস্ত সম্প্রদায় মানুষ মিলে তাদের সংবিধান বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে আমরা গড়ে তুলেছি। তাই সবাই যেন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রোগ্রাম সাফল্য মণ্ডিত করতে পারি, তাই অনুরোধ জানাবো রাস্তাটা ক্লিয়ার রাখেন। আপনারা রোদে বসে আছেন, আমরাও রোদে বসে আছি, সবাই রোদে বসে আমাদের ইমানই পরীক্ষা আমরা দেবো। আমরা আশাবাদী আপনারা আমাদের সাথে সহযোগিতা হাত বাড়াবেন, রাস্তা থেকে নেমে আসে। নারাই তাকবীর। ভারতবর্ষ হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায় সম্প্রীতির ভারতবর্ষ। নারাই তাকবীর। ভারতবর্ষের সম্প্রীতি অটুট থাকুক বলুন জিন্দাবাদ। ভারতবর্ষের সম্প্রীতি অটুট থাকুক বলুন জিন্দাবাদ। নোংরা আইন কালা কানুন মানছি না, মানব না। নোংরা আইন কালা কানুন মানছি না, মানব না। নোংরা আইন দিয়ে ভারতবর্ষের সম্প্রীতি নষ্ট করা যাচ্ছে না, যাবে না। হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায় কাঁধে কাঁধ মিলিয়ে নোংরা সরকারের নোংরা আইন মানছি না, মানব না। নারাই তাকবীর।
হ্যালো হ্যালো, আজকে এই আমডাঙ্গার মুখে প্রতিবাদ
কিছু কম বেশি 90,000-এর ওপর ভারতীয় বিপ্লবী শহীদ হয়েছিল। তার মধ্যে 62,000 অ্যাপ্রক্স মুসলমান তারা রক্ত দিয়েছিল। আমার ঘরের সংখ্যালঘু ভাইয়েরা, আমার বাবাজিরা তাদের রক্তকে রাজপথ রাঙিয়ে দিয়েছিল। ঢাকা থেকে।
কলকাতা, কলকাতা থেকে দিল্লি, এমন করে রাস্তা লাল হয়ে গিয়েছিল। মুসলমানের রক্তের উপরে ইংরেজরা হেঁটেছিল, তার বিনিময়ে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। বন্ধুগণ, ভারতবর্ষ স্বাধীন হওয়ার সময় আশফাকুল্লাহ শহীদ হয়েছিল, ফাঁসি দড়িতে ফাঁস দিয়েছিল। সেই সময় ইংরেজের ডাক্তার পরীক্ষা করেছিল, আশফাকুল্লাহর এমনিভাবে প্রেশার দুর্বল হয়নি, নার্ভ দুর্বল হয়নি, তার কোনো রকম অসুবিধা হয়নি। ওই সময় ব্রিটিশের ডাক্তার, ব্রিটিশের অফিসার বলেছিল আশফাকুল্লাহকে, আশফাকুল্লাহ এখনই তোমার ফাঁসি হবে, ফাঁসির দড়ি তুমি গলায় দেবে, তোমার কোনো চিন্তা হচ্ছে না, প্রেশার তো ঠিক আছে, তোমার সমস্ত কিছু ওজন ঠিক আছে, কি ব্যাপার? আশফাকুল্লাহ বলেছিল, শুনে রেখে দেন, যেদিন আমাকে এই জেলখানার মধ্যে আবদ্ধ করেছিলেন সেই দিন থেকে আমি মনে করেছিলাম এটা আমার ইবাদত, এটা আমার উপাসনা, এটা আমার আল্লাহর ইবাদত হচ্ছে। কারণ আমি ভারতবাসীকে বাঁচানোর জন্য, আমার দেশকে বাঁচানোর জন্য, কারণ আমার নবী বলেছে দেশের ভালোবাসা ইমানের অঙ্গ, তাই নবীর কথাকে অনুসরণ করে এই ভারতকে বাঁচানোর জন্য আমি জেলে এসেছি, কয়েদি হয়েছি। আজকে আমি ফাঁসির মঞ্চে ফাঁসিতে ঝুলবো, এটা আমার জীবনের ধন্য, আমি ধন্য, আমার ভারতবাসী জিন্দা। জোরে বলুন। বন্ধুগণ, আজকে এই নরেন্দ্র মোদীর সরকার রাতের অন্ধকারে, নিশ্চয়ই আপনারা জানেন, দিনের বেলায় এই বিল পাশ করাতে পারেনি, রাত 2টোর সময় বিল পাশ করেছিল, একে বলে নির্লজ্জ বেহায়ার মতন। বাপের বুকের সাহস থাকলে, বুকের পাটা থাকলে দিনের বেলা করে, চুরি করে রাত্রের বেলা করেছে এই নরেন্দ্র মোদী সরকার। এদেরকে চিনে নিন। আগামী দিন এই ভারতবর্ষকে বাঁচানোর জন্য, ওয়াকাফ বিল বাঁচানোর জন্য, ভারতের সমস্ত ধর্মের পার্সোনাল ল, শুধু মুসলমানদের নয়, সমস্ত ধর্মের নিজস্ব আইনকে বাঁচানোর জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য যদি প্রয়োজন হয় আর একবার রক্ত দেব। আমাদের পূর্বপুরুষেরা এই ভারতকে বাঁচানোর জন্য রক্ত দিয়েছিল, যদি প্রয়োজন হয় নরেন্দ্র মোদী সরকার তুমি জেনে রেখে দাও, আবার আমরা রক্ত দেবো, রাজপথ লাল করে দেবো, কিন্তু ওয়াকাফ বিলকে আমরা জিন্দা রেখে দেবো। বন্ধুগণ, আগামী দিনে সমস্ত পীরজাদা সহ বাংলার প্রতিটি বুদ্ধিজীবী সম্পূর্ণ মানুষেরা একত্রিত হয়ে কলকাতায় ব্রিগেড ময়দানে ডেকেছে, আমরা যাব, আমরা শপথ করব, যদি প্রয়োজন হয় দিল্লিতে যাব। এমনি করে আমরা ভয় করি না কাউকে, আল্লাহ ছাড়া ভয় করি না। যদি প্রয়োজন হয় কাফন মাথায় বেঁধে নিয়ে যাব, রাজপথে শহীদ হব, ওই কাফন দিয়ে আমাদের এমনিভাবে কবরস্থ করা হবে, কাফন নিয়ে আমরা চলে যাব আন্দোলন করতে, আমরা পিছপা হব না। আর একটা কথা, সংক্ষিপ্ত কথা, আমরা যে বাংলায় এসেছি, বাংলায় আছি, আমাদের সম্প্রীতির বাংলা, কাজী নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, পীর আবু বকর সিদ্দিক পীর সাহেব কিবলার বাংলা, এমন করে জাতি ধর্ম বর্ণ মানুষের বাংলা, এই বাংলাকে আমরা অক্ষুণ্ণ রাখবো। আর একটা কথা মনে রাখবেন, ভারতবর্ষের যত স্টেট আছে, যত রাজ্য আছে, সমস্ত রাজ্যের মধ্যে তামিলনাড়ু বলে একটা রাজ্য আছে, যে রাজ্যে মাত্র 6 থেকে 8% সংখ্যালঘু মুসলমান বসবাস করে। সেই 6 থেকে 8% মুসলমান হয়তো সবাই ওই সরকারকে ভোট দেয়নি, তথাপি ডিএমকের সরকার, তামিলনাড়ুর সরকার, স্টালিনের সরকার বিধানসভায় ওয়াকাফ বিল বাতিলের প্রতিবাদে প্রস্তাব রেখেছে, প্রস্তাব এনেছে। কিন্তু আমাদের বাংলায় 27 থেকে 30% সংখ্যালঘু মুসলমান বসবাস করে, তার 80%-এরও বেশি সেন্ট মেজর পার্সেন্ট এই সরকারকে আমরা নির্বাচিত করছি, বাংলার সরকারকে। কিন্তু বাংলার সরকার, বাংলার সিএমকে আমরা এখনো পর্যন্ত দেখলাম না তার স্ট্যান্ডটা, তার মেরুদণ্ডটা ঠিক আছে কিনা আমরা এখনো দেখতে পাইনি। 27% মুসলমান সংখ্যালঘুদের ভোটে, বেশি অংশ ভোটে যারা নির্বাচিত হয়েছে, এখনো বিধানসভায় এই ওয়াকাফ বিল বাতিলের প্রতিবাদে তার কোনো একটা প্রস্তাব নিয়ে আসেনি, এখনো একটা স্টেটমেন্ট দেয়নি। আমরা দেখতে চাই আপনি কি করেন, কারণ আমরা দুধের গায়ে হতে পারি, কিন্তু আমাদের মধ্যে শিক্ষিত কোয়ালিফাইড, আমাদের মধ্যে বিচার বিচক্ষণ বুদ্ধি আছে, আমাদের ইমানি পাওয়ার আছে। আমরা কাউকে ছেড়ে কথা বলি না, আমরা কারুর দালালি করি না, কারুর পক্ষপাতিত্ব কথা বলি না। আমরা যেটা বলবো দিনের জন্য বলবো, মানুষের জন্য বলবো, ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর কথা বলবো। এই গুটি কতক কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।